নমস্কার, আবহাওয়া কেন্দ্র agartala থেকে প্রচারিত tripura দৈনিক আবহাওয়া বার্তায় আমি সৃজিতা চৌধুরী আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। প্রথমেই দেখে নেব গত 24 ঘন্টায় জেলাভিত্তিক বৃষ্টিপাত। গত 24 ঘন্টায় tripura র দক্ষিণ জেলায় ভারী বৃষ্টিপাত, গোমতী ও সিপাহীজলা জেলায় মাঝারি বৃষ্টিপাত এবং বাকি সব জেলায় হালকা বৃষ্টিপাত হয়েছে। গত 24 ঘন্টায় tripura য় গড়ে 27.3 মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে। গতকাল tripura রাজ্যে বর্ষা সক্রিয় ছিল, ফলে দক্ষিণ tripura কেবিকে, বেলোনিয়া, সাবরুম ও বোগাফাতে ভারী বৃষ্টিপাত এবং গোমতী জেলার কাকড়াবন, উদয়পুরে ভারী বৃষ্টিপাত পরিলক্ষিত হয়। গত 24 ঘন্টায় তাপমাত্রার দৃশ্যপট। গতকালের সর্বোচ্চ তাপমাত্রা দক্ষিণ ও পশ্চিম জেলায় স্বাভাবিকের চেয়ে কম, খোয়াই ও উত্তর জেলায় স্বাভাবিকের চেয়ে বেশি এবং বাকি সব জেলায় স্বাভাবিকের কাছাকাছি ছিল। গতকালের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 32.5 ডিগ্রি সেলসিয়াস কমলপুরে। আজ সকালের সর্বনিম্ন তাপমাত্রা উত্তর জেলায় স্বাভাবিকের চেয়ে কম ও বাকি সব জেলায় স্বাভাবিকের কাছাকাছি ছিল। আজ সকালে tripura র সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 22.3 ডিগ্রি সেলসিয়াস ইডিয়ান লজে। আগামী 24 ঘন্টা জেলাভিত্তিক সতর্কবার্তা। আগামী 24 ঘন্টায় দক্ষিণ জেলার ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের জন্য কমলা সতর্কতা জারি করা হয়েছে। বাকি জেলায় ভারী বৃষ্টিপাতের জন্য হলুদ সতর্কতা জারি করা হয়েছে। tripura র সমস্ত জেলার জন্য ভারী বৃষ্টিপাতের পাশাপাশি বজ্রবিদ্যুতের সতর্কবার্তা জারি করা হয়েছে। আগামীকালের জন্য আবহাওয়ার আভাস। আগামীকাল tripura র প্রত্যেক জেলার অধিকাংশ জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 27 থেকে 30 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে, যা স্বাভাবিকের থেকে কম, এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 24 থেকে 26 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে, যা স্বাভাবিকের কাছাকাছি। ধন্যবাদ।